আসসালামু আলাইকুম। কোম্পানীগঞ্জ বাজারে প্রথমবারের মতো স্বপ্ন সুপার শপ। যারা এই অঞ্চলের লোক, বিশেষ করে শহর লেভেলে যাইতেন স্বপ্নের মাঝে বা বিভিন্ন সুপার শপে কেনাকাটা করার জন্য যাইতেন, তারা কিন্তু আর যাওয়া লাগবে না। এখন থেকে কোম্পানীগঞ্জ বাজারে এই স্বপ্নের মাঝে সব কিছু পেয়ে যাবেন। তো আসেন যাই আজকে এই স্বপ্ন সুপার শপে কি কি আছে ওইগুলা বিস্তারিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এ হচ্ছে স্বপ্ন সুপার শপ। মাশাআল্লাহ, ভিতরের পরিবেশটা খুবই সুন্দর লাগতেছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন একটা পরিবেশ। আসসালামু আলাইকুম ভাই, প্রথমবারের মতো কোম্পানীগঞ্জ বাজারে স্বপ্ন সুপার শপ, কি মনে হইতাছে?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, খুবই অন্যরকম অভিজ্ঞতা।
হ্যাঁ হ্যাঁ
কোম্পানীগঞ্জ বাজারের মানুষের অনেক দিনের একটা প্রয়োজনের একটা জায়গা এটা।
হুম হ্যাঁ
আর স্বপ্ন সুপার স্টোর এমন একটা জায়গা যেখানের মধ্যে আপনি সবকিছু পাবেন, এমন কোনো কিছু পাওয়া যায়।
হুম কবে থেকে কেনাকাটা শুরু হবে?
আপনারা ইনশাল্লাহ এক তারিখ থেকে কেনাকাটা শুরু করতে পারবেন।
<laughs> এক তারিখ থেকে।
হ্যাঁ,
তো কি ডিসকাউন্ট আছে প্রথম দিন অনুযায়ী?
আমাদের প্রত্যেকটা, আমাদের এখানে একটা প্রোমো বক্সের সেকশন আছে, যেটার মধ্যে আপনি দেখতেছেন এখান থেকে পাঁচটার সেকশন শুরু।
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হুম এরকম দুইটা কিনলে একটা ফ্রি।
আপনি দুইটা কিনলে একটা free, buy two get one free.
এটা কি জিনিসটা কিটা?
হ্যাঁ, এটা পাস্তা পাস্তা।
পাস্তা, পাস্তা, হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ
তারপরে হচ্ছে আপনাদেরকে বিভিন্ন রকম বিস্কিট আইটেম আছে। তারপরে এখানে একটা বিস্কিট আইটেম আছে। তারপরে যে আপনাদের লেক্সাস, যারা ডায়াবেটিক্স তারা খুব বেশি পছন্দ করে, দেখা গেছে যে আপনার দুইটা কিনলে একটা ফ্রি।
হুম অবশ্যই হ্যাঁ
প্রত্যেকটা জিনিসের একদম বাজারের, আমি আপনার এতটুকু চ্যালেঞ্জ করে বলতে পারবো, বাজারের কোনো ব্যবসায়ী আমাদের সাথে রেট কোনো দিন ম্যাচ করতে পারবেন।
মানে হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা হুম
প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে প্রোমো বক্সের মধ্যে এখানে দেওয়া আছে। আমাদের এখানে ব্রেকফাস্ট সেকশন আছে, সকালে মানুষ যারা ব্রেকফাস্ট খায় এগুলো পাবে। আমাদের ওইখানে সামনে আমাদের এই এদিকে হচ্ছে আমাদের আমাদের অল টাইমের কিছু প্রোডাক্ট আসবে। এখন আমাদের দুইটা গাড়ি এখন আসে নাই, দুইটা গাড়ি আসবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এখানের মধ্যে আমাদের জুস আইটেমগুলো পাওয়া যাবে।
হুম
নিউট্রিলাইফের জুস যে বাজারের মধ্যে তিনশো পঞ্চাশ টাকা, দুইশো নব্বই টাকা, দুইশো তিনশো টাকা বিক্রি করে, আমরা একশো সত্তর টাকা থেকে একশো আশি টাকার মধ্যে সেল করে থাকি।
হুম হ্যাঁ
এখানে প্রত্যেকটা প্রোডাক্ট যারা ব্রেকফাস্টের মধ্যে আসে, আমাদের প্রত্যেকটা দুধ আইটেম এখানে আমাদের পাওয়া যাবে।
হ্যাঁ
সেমাই, এই এই যে এই যে আপনার বম্বের লাচ্চা সেমাইটা, এটা খুবই বাজারের মধ্যে অ্যাভেলেবেল পাওয়া যায় না, এটা আপনি স্বপ্নের মধ্যে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা পাওয়া যায় না, হ্যাঁ অবশ্যই হ্যাঁ হ্যাঁ
তারপরে আমাদের হচ্ছে টি সেকশন, এটা টি টি কফি সেকশন।
টি সেকশন চা, হ্যাঁ যারা হ্যাঁ
হ্যাঁ, আপনি এটার মধ্যে সম্পূর্ণ যত ধরনের টি, যত ধরনের কফি আছে সবকিছু, বাংলাদেশে যত রকমের টি কফি পাওয়া যায় সম্পূর্ণ টি কফি আমার কাছে আপনি অ্যাভেলেবেল পাবেন।
হ্যাঁ হ্যাঁ
সবকিছু হচ্ছে একদম চিপ রেটে পাবেন। এখানে অনেক মানুষের একটা ধারণা থাকে যে এরকম শোরুমে আসলে কোনো সমস্যা হবে কিনা, অনেক টাকা দাম হবে কিনা, কিন্তু আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো আমার মতো ন্যায্য মূল্য আপনারা কেউ দিতে পারবে না।
হুম হুম হ্যাঁ আচ্ছা, আরেকটা জিনিস মানুষ একটু কনফিউজ থাকে যে শহরের লেভেলে স্বপ্ন, এখানকার স্বপ্ন, এটা কি সেম কিনা?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সেম।
হ্যাঁ
এটা হচ্ছে এসিআই কোম্পানির থ্রুতেই স্বপ্নটা এখানে আসছে। এবং আপনাদের এখানে যে প্রোডাক্টগুলো অন্য অন্য স্বপ্নতে পাবেন, একুরেট সবগুলো প্রোডাক্ট আমাদের আউটলেটে পাবেন।
অবশ্যই হ্যাঁ হুম
সব প্রোডাক্ট, সব রেট এক।
এমন দাম দর হিসাবে মানে একই রেট, সেম রেট। হ্যাঁ
আপনি স্বপ্নের অফিসিয়াল ফেসবুক পেজ পেজে যাবেন, ওইখানে সব প্রোডাক্টের দাম দেওয়া থাকে।
হ্যাঁ
ওই প্রোডাক্টের দাম ওইখানে যত থাকবে আমাদের এখানে এতই থাকবে।
অবশ্যই। তো যাক, কনফিউজের কোনো কারণ নাই, সব কিছু একই চলতেছে। এরপরে চাল, চালও দেখতেছি, চাল ডাল অনেক কিছু দেখতেছি ভাই।
হ্যাঁ, আমাদের এখানে চাল ডাল সবকিছু আছে, পেঁয়াজ রসুন থেকে সবকিছু থাকবে।
হ্যাঁ হুম হ্যাঁ মাছ মাংস আইবনি পরবর্তীতে।
আমাদের ভেজিটেবল সেকশন আছে, ভেজিটেবলটা আমাদের এখানে সবকিছু পাওয়া যাবে। হ্যাঁ, আমাদের আমাদের ফ্রোজেন মিট থাকবে, আমাদের ফ্রোজেন ফিশ থাকবে, সি ফুড থাকবে, কিন্তু আমাদের র মিটের সেকশনটা এখানে নাই আমাদের স্পেসের জন্য।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হুম তারপরে তেলের সেকশনটা এনে দেখতেছি আমরা বিভিন্ন ধরনের।
আমাদের তেলের সেকশন আছে এখানে।
হ্যাঁ
তেল আমাদের পাঁচ লিটারের তেল বাজারের থেকে এখন অনেক কম রেটে পাওয়া যাবে। বাজারের থেকে প্রায় বিশ থেকে তিরিশ টাকা কম রেটে আপনি আমার থেকে তেল নিতে পারবেন সবকিছু।
আচ্ছা, অনেকেই ভয় পায় সব বাজার থেকে মনে হয় স্বপ্নের মাঝে অনেক কিছু দাম টাম হইব, কি কোন ভাই? এই কনফিউজ কিন্তু তাই।
না না, কখনো না। না না না, আপনার বাংলাদেশের মধ্যে যদি এরকম হইতো স্বপ্ন কোনোদিন এক নম্বর ব্র্যান্ড হইতে পারতো না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। তাছাড়া এদিকে যদি একটু চাইতেন ভাই।
এইখানে এখানে প্রত্যেকটা প্রোডাক্ট যেগুলো এখানে আপনি দুইটা কিনলে একটা free, buy two get one free পাবেন।
হুম হুম হ্যাঁ
এটার মধ্যে একই অবস্থা, buy two get one free.
আচ্ছা
তারপরে আপনার এই এখানের মধ্যে দেখেন, এই যে আপনার এটা হচ্ছে হোম সেকশন, মানুষের বাসার মধ্যে যা যা দরকার হয়, যে ভিক্সল থেকে শুরু করে সবকিছু আমার কাছে আপনি অ্যাভেলেবেল পাবেন।
হ্যাঁ
মানে যত রকম প্রোডাক্ট আছে বাই টু গেট ওয়ান ফ্রিতে আপনি পাবেন।
আচ্ছা হুম
আপনার এখানে দেখেন যেমন আমাদের আপনার কেয়ার কিছু মাল আছে, আপনি দুইটা কিনলে দুইটা free, buy two get two free.
আচ্ছা হুম
তারপরে হচ্ছে আপনার এই যে হারপিকে আমাদের ফ্রেড,
তো আমরা জানি যেটার মধ্যে ডিসকাউন্ট এটা আবার একটু নকল হয় বা একটু লো কোয়ালিটির হয়, এমন নাই।
নো না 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 না, এই আমাদের আমার আমরা সরাসরি হচ্ছে কেয়ার ডিরেক্ট ওয়্যার হাউস থেকে প্রোডাক্ট পারচেস করি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আমরা এইভাবে মনে করেন যে মানে কোনো লোকাল ভেন্ডর থেকে মাল কিনি না, আমাদের ডিরেক্ট কোম্পানি মাল সাপ্লাই করে।
হ্যাঁ হুম কসমেটিক আইটেম দেখতেছি আমরা সব।
আমাদের এখানে সব ধরনের সাবান আছে। এটা হচ্ছে আমাদের প্রসাধনী সেকশন।
হ্যাঁ প্রসাধনী, হ্যাঁ কসমেটিক আইটেম, হ্যাঁ
হ্যাঁ, প্রসাধনী সেকশন। হ্যাঁ, এই যেমন আমাদের ইন্ডিয়ান প্রোডাক্ট যেমন হিমালয়ার হিমালয়ার সবকিছু আছে আমাদের কাছে।
হ্যাঁ
তারপরে বিভিন্ন রকমের ব্র্যান্ডের সবকিছু আছে, ইউনিলিভারের কিছু মাল থাকবে।
হুম
আমাদের আরো দুইটা গাড়ি আসবে, আমাদের দুইটা গাড়ি এখনো পেন্ডিং আছে।
তো আমরা জানি জি জি হ্যাঁ হ্যাঁ
যেমন আমি আপনাকে বলি ভাই, হিমালয়ার যে এই প্রোডাক্টটা, এটার মধ্যে আপনি রেট দেখতেছেন হচ্ছে পাঁচশো নিরানব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ
আমরা এটা ফিফটি পার্সেন্ট সেলে দিতেছি উইন্টার অফারে, মাত্র তিনশো টাকা কিনতে পারবে।
একটা জিনিস ভাইয়া, কসমেটিকের মাঝে সবচেয়ে বেশি দুই নম্বরই হয়, এক্ষেত্রে কতটা আশ্বাস দিতেছেন যারা গ্রাহক আসবে?
হুম, আমরা আমরা সরাসরি কোম্পানি থেকে প্রোডাক্ট কিনি, আমরা কোনো লোকাল মানুষ থেকে প্রোডাক্ট কিনি না।
হ্যাঁ আচ্ছা হুম হুম
স্বপ্ন বাংলাদেশের মধ্যে প্রায় দুই হাজার বারো থেকে যাত্রা শুরু করছে, আজ পর্যন্ত স্বপ্নর কোনো প্রোডাক্ট কেউ ফেক বলতে পারে নাই, এটা কোনোদিন সম্ভব না।
অবশ্যই হ্যাঁ আচ্ছা, তো আপনারা হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স নিয়ে আপনারা এই কসমেটিকগুলো কিনতে পারেন।
Hundred percent hundred percent pure cosmetics আমার এগুলো সবকিছু।
হ্যাঁ pure, হ্যাঁ। তারপরে এদিক দিয়ে দেখতেছি পারফিউম কিছু আছে, এদিক দিয়ে কালেকশন।
হ্যাঁ, আমাদের আমাদের এখানে কিছু পারফিউম আছে, যেমন আমাদের কাছে অলিভ অয়েল আছে, স্পেনের প্রোডাক্ট, এটা মেড ইন স্পেনের প্রোডাক্ট।
হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের কিছু অলিভ অয়েল আছে।
হুম
তারপর হচ্ছে আমাদের কাছে সব সানসিল্কের প্রোডাক্ট আছে, ডাবের প্রোডাক্ট আছে, ডাবের সাবান হবে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের কাছে এই যে আপনার টিআরইএস এর কিছু মাল পাওয়া যায়, সবকিছু হচ্ছে মানে আমাদের অ্যাভেলেবেল আছে আর কি।
হুম অ্যাভেলেবেল আছে।
এটা হচ্ছে আমাদের baby section, নিউবর্ন বেবিদের, আর এটা হচ্ছে আমাদের আপুদের জন্য সেকশনটা।
baby section, হ্যাঁ
আর উপরের সেকশনটা হচ্ছে নিউবর্ন বেবিদের জন্য, যারা হচ্ছে নতুন বাচ্চারা, তাদের এই সবকিছু কি কি প্রোডাক্ট লাগবে সবকিছু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, খুব সুলভ মূল্যে পাবে।
সেকশনটা, হ্যাঁ হুম হুম হুম
এটা হচ্ছে বেবিদের সেকশন।
হুম
এটা হচ্ছে আমাদের একটা মানে আপনাদের ইভিনিং সেকশন, যে বিকেলে মানুষ যা যা খায়, চার সাথে খায়, চা খায়, ইভিনিং সেকশন এটা।
বিস্কিট আইটেম, হ্যাঁ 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 চার সাথে, হ্যাঁ হ্যাঁ হুম।
এটার মধ্যে আপনি যত রকম আমাদের প্রায় ষাট পদের বিস্কিট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আর ভাই কিছু আরব দেশের প্রোডাক্ট থাকে স্বপ্নের মাঝে, এরকম আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ আছে আমাদের কাছে, ওই সব প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আপনার অ্যারাবিয়ান প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, সবকিছু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে এই এদিকে আমাদের আছে কিছু প্রোডাক্ট, আপনার মনে করেন যে এগুলো হচ্ছে আপনার যে কর্নের কিছু স্যুপ পাওয়া যায়, যে স্যুপগুলো এগুলো আছে ডায়াবেটিস যাদের, তারা এই স্যুপটা খাইতে পারে, এটা খুব ভালো তাদের জন্য।
হুম হ্যাঁ হুম
তারপরে দেখা যায় যে আমাদের এইখানে কিছু স্যুপ আছে, থাই স্যুপ, রেডিমেড স্যুপ, এই স্যুপগুলো হচ্ছে আমাদের কোম্পানিগঞ্জের আশেপাশে মানুষ পায় না, এই স্যুপগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম
আমাদের কাছে যে চাউমিন আছে, যারা বাসা কিনতে পারবে, যেমন দুইটা কিনলে দুইটা ফ্রি চাউমিন, হ্যাঁ এশিয়ার প্রোডাক্ট, দুইটা কিনলে দুইটা ফ্রি।
চাউমিন, আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের হচ্ছে এই এই জিনিসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের এখানের মধ্যে আপনার সব ধরনের নুডলস পাওয়া যায়, যেমন কোরিয়ান কিছু রামেন টাইপ নুডলস আছে যেগুলো হচ্ছে ইয়াং জেনারেশন তারা খুব পছন্দ করে।
হ্যাঁ, পছন্দ করে অবশ্যই।
দেখা গেছে যে একটা কোরিয়ান রামেন বাংলা বাজার আপনি কিনতে গেলে দুশো তিরিশ দুশো চল্লিশ পরে আমাদের কাছে একশো সত্তর একশো ষাটে কিনতে পারবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তারপরে আমাদের কাছে সব ধরনের সস অ্যাভেলেবেল আছে, যেমন পাস্তা করার জন্য যে আপনার রাগুটা লাগে এই জিনিসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন আপনি।
হ্যাঁ,
তারপরে এখানে আপনি সব ধরনের আপনার এই যে দেখা যায় যে রুচির জলপাই আচার, আচার সেকশন, এটা এখানের মধ্যে আচার টাচার সবকিছু পাবেন।
জি জি,
তারপরে এটা হচ্ছে ভিনেগারের সেকশন, অ্যাপেল সিডার ভিনেগার, আপনার রাঁধুনি ভিনেগার সবকিছু আছে।
হুম, হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে আমাদের যে ফুচকা, আপুর অনেক পছন্দ করে এই ফুচকা সেকশনটা, হ্যাঁ ফুচকা, রেডিমেড ফুচকা, হ্যাঁ ফুচকা।
হ্যাঁ, ফুচকা, রেডিমেড ফুচকাও আছে। আরে করছে কি, হ্যাঁ,
তারপরে এটার মধ্যে হচ্ছে সব ধরনের আপনার মশলার সেকশনটা আমাদের এদিকে, হ্যাঁ আমাদের এখানে হচ্ছে সব ধরনের মশলা অ্যাভেলেবেল পাবেন আপনারা, যত রকমের মশলা আছে বাংলাদেশে পাওয়া যায় সব আছে।
হুম, এদিক দিয়ে হলে মুসল। হ্যাঁ, হুম, আচ্ছা, হ্যাঁ,
দশ গ্রাম বিশ গ্রাম বাজারে গেলে দিতে চায় না, কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন সব ধরনের।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ব্যবস্থা করে রাখছে। হ্যাঁ, পিঙ্ক সল, হ্যাঁ পাবেন না, হ্যাঁ, হুম
হ্যাঁ আমাদের কাছে এই যে আপনার একটা আছে পিঙ্ক সল্ট, এটা আপনি এখানে পাবেন না, এই পিঙ্ক সল্টটা আমাদের কাছে আছে। অনেক প্রোডাক্ট আছে যেগুলো হচ্ছে বাজারে পাওয়া যায় না, আমাদের কাছে চিলি ফ্লেক্স আছে, এই সব ধরনের প্রোডাক্ট হচ্ছে আমাদের কাছে আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এই যে রাঁধুনির প্রোডাক্টের সেকশন আছে আপনার শান, এটা হচ্ছে একটা মানে ফরেন ব্র্যান্ড, মানে আপনার অ্যারাবিয়ান মানুষ এটা খুব পছন্দ করে, এই শানের সব কিছু আছে আপনার।
আচ্ছা, হুম হুম হুম
আমাদের যত মেজবানি মশলা, রেজালা মশলা, কালো ভুনা মশলা সব কিছু থেকে শুরু করে বিভিন্ন ব্র্যান্ডের আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন আপনি।
হুম হুম
আপনি আমি যদি দেখাই আপনার এদিকে হচ্ছে বাসমতির যে চাল, আমাদের ইন্ডিয়ান বাসমতি আছে, আমাদের কাছে পাকিস্তানি বাসমতি আছে, আমাদের কাছে দেশি বাসমতি আছে, তিনটা বাসমতির ভ্যারাইটি আমাদের কাছে আছে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, পোলার চাল, চাষি, হ্যাঁ সব।
আপনাদের পোলার চালের সব ধরনের ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। হ্যাঁ তারপরে আমাদের কাছে খিচুড়ি মিক্স আছে, আপনি শুধু নিয়ে রান্না করবেন।
আর এক আছে রেডিমেড, হ্যাঁ সব কিছু, হ্যাঁ
হ্যাঁ খিচুড়ি মিক্সে শুধু মানে রেডি করে শুধু রান্না করার বাকি আর কিছু না, সবকিছু দেওয়া আছে এটার মধ্যে।
বাকি আছে আর কিছু নাই। হ্যাঁ,
এ হচ্ছে আপনার আমাদের এই মশলা সেকশন।
হুম,
আমাদের হচ্ছে এখানে আপনার এটা পেমেন্ট সেকশন, আপনার এটা হচ্ছে পজ টেবিল, এটার এটার মধ্যে হচ্ছে আপনার সব ধরনের প্রোডাক্ট কেনা শেষ করে কাস্টমার হচ্ছে এদিক দিয়ে বের হবে, তখন হচ্ছে এখান থেকে আমার যারা ক্যাশে থাকবে ওরা হচ্ছে বিল করে দিবে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এটা হচ্ছে কাস্টমার পিসি, আর এটা হচ্ছে আমাদের যারা বিল করবে কাউন্টার থাকবে তারা দেখবে কাস্টমার যে কত টাকা বিল হচ্ছে সামনাসামনি দেখতে পারবে।
হ্যাঁ, হুম
কিউআর কোড বারকোড স্ক্যান করে সব ধরনের প্রোডাক্ট হচ্ছে এইভাবে আমাদের ই হয় আর কি।
হুম,
আর আমাদের একটা মেম্বারশিপের ব্যাপার আছে এখানের মধ্যে, এই যে আপনার স্বপ্নের মধ্যে যেমন আপনার মেম্বারশিপের ব্যাপারটা হচ্ছে আপনার একশো টাকার প্রোডাক্ট কিনলে আপনি এক পয়েন্ট পাবেন, আর এক পয়েন্ট হচ্ছে পঁচাত্তর পয়সা।
হ্যাঁ হ্যাঁ, পঁচাত্তর পয়সা,
একটা সময় দেখা যাবে যে মানুষ ফ্রিতে বাজার করতে পারবে পয়েন্ট নিয়ে এসা।
হ্যাঁ, হুম,
হ্যাঁ আর এটার মধ্যে হচ্ছে কিভাবে আপনি মেম্বারশিপের ব্যাপারটা কিভাবে হবে আর কি। তারপরে আপনার এই যে স্বপ্নের যে পাঁচ পার্সেন্ট যে ভ্যাটের যে ব্যাপারটা, একটা সময় ছিল মানুষ অনেক আতঙ্ক থাকতো যে পাঁচ পার্সেন্ট ভ্যাট কেন দিব, তো আমাদের স্বপ্নে আর এই সেই পাঁচ পার্সেন্ট ভ্যাট আর নাই, আপনার ওই ভ্যাটটা আর এখন আর নাই।
হ্যাঁ হ্যাঁ, হুম, নাই,
তো আমাদের এক তারিখে ওপেনিং করতেছি ইনশাল্লাহ। তো আমি সবাইকে আমন্ত্রণ জানাই, অবশ্যই কোম্পানীগঞ্জের স্বপ্নেতে আসবেন। তারপরে আপনারা এখানে দেখবেন আপনাদের নিত্য প্রয়োজনীয় যত প্রোডাক্ট আছে আপনি সব প্রোডাক্ট পাবেন এবং খুব সুলভ মূল্যে পাবেন। আমি একটা ব্যাপার সম্পূর্ণ গ্যারান্টি দিয়ে বলতেছি, এই স্বপ্ন বাংলাদেশের যত স্বপ্ন, স্বপ্নের মধ্যে যত প্রোডাক্ট আপনারা পান, এটাও ওই স্বপ্নই, আর ওই প্রোডাক্টগুলো এখানে অ্যাভেলেবেল পাবেন। এবং এখানে যেই রেটে আপনার প্রোডাক্ট পাবেন, আপনার এই রেট কোথাও ম্যাচ করতে পারবেন না।
এখন কথা বলবো এই স্বপ্ন সুপার শপের যে মালিক মাওলানা শহীদুল ইসলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
এই যে আছে আলহামদুলিল্লাহ। এই কোম্পানীগঞ্জ বাজারের মাঝে প্রথমবারের মতো এমন একটা সুপার শপ, এটা কি বুঝছে আপনি দিলেন?
আসলে আমি মাওলানা শহীদুল ইসলাম, কোম্পানীগঞ্জ বাজারে পয়াপত্তর কেন্দ্রীয় জামে মসজিদের সামনে আমার বাড়ি।
হ্যাঁ মার্শাল, হ্যাঁ
আমি এত বড় একটা বাজার দীর্ঘদিন ধরে এরকম একটা পরিকল্পনা নিচ্ছি, যে পরিকল্পনাটা এই কোম্পানীগঞ্জবাসীর জন্য সুবিধাজনকভাবে স্বপ্ন শপিং সেন্টার একটা ওপেনিং করেছি আমার অনেক চিন্তাভাবনার পর।
হুম
আশা করি আল্লাহ পাকের মহিমাতে আপনারা আমার এই স্বপ্ন শপিং সেন্টারে আসবেন। সব কিছুর ভিতরে ডিসকাউন্টের একটা সুবিধা আছে।
হুম অবশ্যই স্বপ্ন স্বপ্নই।
স্বপ্ন তো স্বপ্নই, আপনাদের স্বপ্ন এখানে আসলে বাস্তবায়ন হবে, সব বাস্তবায়ন হবে আমি আশা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার পিছে যদি যত কিছু আপনাদের জন্য সেবায় আমি মাওলানা শহীদুল ইসলাম সবসময় নিয়োজিত থাকবো ইনশাআল্লাহ, তাতে কোনো অসুবিধা নাই।
হুম ইনশাল্লাহ। হুম
হ্যাঁ, তবে এখানে ডিসকাউন্ট পাবে এরকম কোনো জিনিস নাই যে স্বপ্নের ভিতরে নাই। আপনারা কুমিল্লাতেও করেছেন, দীর্ঘ জায়গাত করেছেন, এটা মুরাদনগরও নাই, দেবিদ্বারও নাই, নবীনগরও নাই, হ্যাঁ, শুধু একমাত্র কোম্পানীগঞ্জ।
হ্যাঁ,
আপনাদের সুবিধার্থে আমি জিনিসটা ওপেনিং করেছি।
এখন আপনি কিরকম আশাবাদী এখানে যে দিচ্ছেন?
আমি আশাবাদী আপনাদের জনগণের অনেক এই জায়গার ভিতরে এই কি জানি ক অনেকটা ডিসকাউন্ট পাবেন এবং আপনারা এই জায়গাতে সুবিধা পাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
সে আপনাদের সুবিধার্থে আমি এই জিনিসটা ওপেনিং করেছি।
হুম
আল্লাহ পাক আপনাদেরকে সুস্থ রাখুক, আমাকে সুস্থ রাখুক।
হুম
আমিও দোয়া করি আল্লাহ পাক যাতে আপনাদেরকে সুস্থ রাখে।
অসংখ্য ধন্যবাদ।